খেলে কেমন লাগলো?
হ্যালো।
এরকম খেলা কি আবার হবে?
হ্যাঁ।
ঠিক আছে।
কইলাম না আমি।
দেখো একটা নতুন খেলা আবার শুরু হচ্ছে। তো এই খেলাটার মধ্যে যে পারবে সঠিক নাম বলতে বা কিছু, তা সে একটা গিফট পাবে। তো চলো চলে আসো,
স্টার্ট।
আগায় আসো, আগায় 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 এসে বলো, বাস বলো, নাম বলো,
সাইড।
বইয়ের নাম ক।
হিরো হিরো হিরোইনের নাম এরকম করে মাখাবি না,
হ্যাঁ, তোরা কেউ
ওই রাস ওই
এরকম করে মাখাবি না। আমি
কি
না,
দেখাচ্ছি কিভাবে মাখাতে হয়।
একটা তো নাম বলো, কি নাম?
আমি দেখাচ্ছি, সর, আমি দু তিনটে দেখাচ্ছি, তারপর করবি।
আর
পারিস না?
পারে নাই।
পানিশমেন্ট দিয়ে নাও।
পিছনে যা, পিছনে যা, পিছনে যা।
I punishment কে দিবে?
পানিশমেন্ট হচ্ছে আটা মাখা।
আটা।
চলো আগাও, সামনে আসো।
সাইড হয়ে যা।
কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, সঠিক উত্তর। হাততালি দাও, হাততালি দাও।
কি আছে? কি আছে কোয়েল মল্লিকের? কোয়েল মল্লিকের কি আছে? ফটোটা তুলে
কোয়েল কোনটা রে? কোয়েল পুরানো সব।
তোমাকে কি বললে সব কথা শোনো না?
নাও, এবার পরের জন। কি?
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ
আছে আছে,
হ্যাঁ সঠিক উত্তর, হাততালি দাও, হাততালি।
পনির ভুজিয়া।
এখানে দাঁড়া না, কই দাঁড়াইছ না সত্যি?
নাও তোমার গিফট।
এগুলোর নাম বলতে জানে না এগুলা পাগল।
হবে না, ওর হবে না, ও যাচ্ছিল।
হ্যাঁ এবার এবার নেক্সট, এবার কি নাম বলো?
জিৎ, সঠিক উত্তর কুরকুরে।
হ্যাঁ আছে আছে আছে, কুরকুরে।
আমাদের দিল তো আর
নাও তারপরের জন।
কি বলছ?
ও প্রসেনজিৎ।
এবার তুমি নাম বলো, কি কে কে আছে?
লাগে রে দুইটারে দেখতে।
বল,
বল।
যে কোনো একটা বল।
আর বল না, যে কোনো একটা মনে থাকলে।
তাপস পাল।
পানিশমেন্ট পাইছি।
নাই নাই,
হয় নাই,
হয় নাই, পানিশমেন্ট দিয়ে দাও।
তাপস পাল নাই,
চুপ চুপ।
তাপস পাল নাই।
এবার নেক্সট চলে আসো।
এবার বাসন্তী বল।
যা বল বাসন্তী।
মুখ বার, মুখ বার। তা পারে না।
ওর নামই জানে।
আর না না, আমি জানলাম বাদ।
পারবি না, পারবি না, ও বাদ। বল।
যিশু।
যিশু, যিশু আছে?
নাই।
আছে আছে আছে,
যিশু আছে,
আছে।
সয়াস্টিক।
কোথায় দেখতে
আছে আছে। হাততালি দে, হাততালি দে।
ওই যে দেখি,
ও দুইটা গিফট পাইলো, হাততালি দিবি না ওর জন্য?
যা, এবার পরের জন।
দেখ আমি যিশুকে পাইছি। আর
এ বল,
বল বল।
বল বল, নাম বল।
বল না রে, আমি একলা ঘরের মধ্যে টাঙ্গায় রাখি।
দাঁড়ায় আছে।
টাইম দাও না।
পারবো না।
পারবে না ও,
এরাম পারবে না।
পারবে না? আচ্ছা, পরের জন।
পানিশমেন্ট দিয়ে দে।
পালিশ।
হ্যাঁ না পারলে পারমিশন দে, এই পানিশমেন্ট দিবি না?
এই পানিশমেন্ট নিয়ে যাও।
খালি খালি মানে মোবাইল দেখে।
পানিশমেন্ট। হ্যাঁ, এবার পরের জন।
ওদের পাড়ে বল কেজি।
বল
নাম বলো।
একেবারে ইজি আছে একটা। ইজি
বিজলি কয় কয় তাড়াতাড়ি কয় বিজলি।
বল।
একটা সে ইজি আছে। হ্যাঁ, ওই যে ওই যে ওইটাই।
বল না, বল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমাদের বলতে হবে না ইজি আছে না কি আছে।
চুপ।
হ্যাঁ বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম শেষ,
দেখতে পারবি না।
আ দাঁড়া পিছনে
টাইম শেষ, চলো বাইরে যাও, সামনের জন বাইরে, পানিশমেন্ট নিয়ে চলে যাও।
পানিশমেন্ট নিয়ে।
মার খাবি কিন্তু।
হ্যাঁ এবার তুমি বলো, নাম বলো।
মিঠুন
মিঠুন আছে আছে।
মিঠুন
হাততালি দে, হাততালি দিস না কেন তোরা?
জোরে হাততালি দে।
জোরে হাততালি দিতে হবে তো।
হাততালি দিবি নাহলে মার খাবি।
হ্যাঁ জোরে হাততালি করতে হবে।
পরের জন।
রচনা
আছে।
রচনা আছে।
এটা সেই বই দেখে ওই যে উপরে।
নন্দজি উপরে উপরে
এই যে নাও। ওকে
ওই ওই ওকে ওকে
গাড়ি খাওয়ান।
একটা দিয়ে দে পুচকার হাতে,
ধর ওকে দে।
দে ওকে দে, রাগ হয়েছে দে।
পাপা পাপা নিয়ে যাও।
আমার এটা
চিরঞ্জিত।
চিরঞ্জিত আছে আছে, পাইছে। হাততালি দে, হাততালি দে, হাততালিটা জোরে দিতে হবে,
হাততালি হাততালি হাততালি।
জোরে হাততালি দিবি তোরা।
সহজ
দেখ আমার
বলো দিয়ে দে।
এবার নেক্সট চলে আসো।
আ বাসন্তী বলতে পারে না একটা কিছু, ওকে বাদ দিয়ে দাও।
খাজানা আর একটা আনাতে হবে, আর পাঁচ টাকা দাও।
দে বলি যে
ওই না হবে না, এটা কি দেখ বলে দে,
দেব নাই এখানে। রাজ তুই সামনে কেন?
বল এবার তাড়াতাড়ি।
তোর নাই।
আমি সব হিরোইন গুলাই পাইছি, শুধু একটা হলো।
এই নে বল বল বল। পাঁচটা আছে এখনো। পাঁচটা আছে না, তিনটে খাবার আছে।
তাড়াতাড়ি
ওয়াই ওয়াই আর খাজানা আনাতে হবে। আর দশ টাকা।
আমি যাব না।
কেন করলো তো,
বারোটা আছে, দশটা আনা হয়েছিল।
একটা কি করলি, খাইয়ে নিলি?
তুই একবারে বলতে পারিস না।
যদি পারি বল।
তাড়াতাড়ি বল।
খালি বাংলা।
হ্যাঁ আবার তো বলো, এবার বলো, নাম বলো।
ওই ওইসা ওকে খালি ইসা দিলাম না পানিশমেন্ট।
এত সহজ।
পানিশমেন্ট নিয়ে যাও।
ওই যে ওকেও তো দেয়নি।
ও না দেয়নি না, দিছে।
নে এই যে পায়েল।
পায়েল, পায়েল নাই, হয় নাই।
পায়েল নাই, পায়েল পানিশমেন্ট নিয়ে যা।
পানিশমেন্ট দে, পানিশমেন্ট দে।
কামরাঙ্গা। ঋতু কন্যা,
দূরে যাও তো।
ঋতুপর্ণা আছে আছে।
ঋতুপর্ণা আছে। হাততালি, হাততালি, জোরে হাততালি।
ও অনেকগুলো পাই গেল কিন্তু।
ও যে বই দেখে
এই তোরা কি করিস রে?
ওরা ঘুরে লাগায়।
ঋতু কন্যা, ঋতু কন্যা জিন্দাবাদ জিন্দাবাদ।
জিৎ, ও বলছে জিৎ, বলছে জিৎ নাই, জিৎ শেষ।
তারপরে পানিশমেন্ট নিয়ে যা।
এখন আছে চারটে।
বল।
পুলিশ যাবে।
এবার তুই বল।
আমি ওই জায়গা কাজ আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো চলো তাড়াতাড়ি, টাইম শেষ, টাইম শেষ, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি, টাইম শেষ হয়ে যাচ্ছে কিন্তু।
তাড়াতাড়ি।
হ্যাঁ টাইম শেষ। হ্যাঁ চলো আগাও।
আমি কি বলতেছি এবার আমার মনে নেই কিছুই।
আর একটা না না পারলে তাহলে বন্ধ করে দেবো।
হ্যাঁ
সবাই পাই গেছে খাবার,
সবাই পাইনি।
খালি ও পাই নাই, ওকে একটা দিয়ে দিব।
বাস হয়ে গেছে, শেষ নাই।
সোনালী হালদার।
দাঁড়া, আরেকজন আছে, বল।
পানিশমেন্ট দিতে
এই পানিশমেন্ট নিয়ে যা।
দুই গালে দিবা, দুই গালে।
বাস, শেষ খেলা।
আর।